লাস্টেই যায়, আয় লাস্টে আছে, লাস্টে যাবো।
হ্যাঁ।
মানুষ মানুষ পার হয়ে।
সুন্দর আছে কিন্তু সব।
যা ভিড়ের মধ্যে যা।
পিঁপড়া যাচ্ছে, পিঁপড়া।
ওটা আমার। আমার না ভাই,
চশমা পরাটা না, ওই পাশেরটা আমার।
তাই গো বিড়ি কি খাওয়াইবেন আপনি না খাইবেন কোনটা?
দিয়ে দিলাম জান, খাতা কলম দিয়ে দিয়ে দিলাম।
জায়গা ওটা হাত দিবি কি?
এই আর কারবাল হালাইলে মনে একটা জুমে বাড়ি দেন না মিয়া, আটটা ধরে লই যাইতাছে মিয়া ওই আগে।
ও অদ্দূর যাইবো না, অদ্দূর যাইবো না, হোয়াইট হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে করা।
কি রে এক লাখ লাইছস না কার লাগাইছস? হ্যাঁ কেরা কো
তোমার আব্বু কোথায়? এই ভাইয়া।
ওই দেখে দেখে যা। কোম্পানির পোলা, কোম্পানির পোলা ভাই বস।
কোম্পানি, আরে কোম্পানির পোলা না
হ্যাঁ কো কোম্পানির কো মাইয়াটা নিয়ে আইছে নি আমার মনে হয় কো হেডা
যে, এগুলা কিন্তু সুন্দর আছে, সব সুন্দর আছে কিন্তু। এই আম ওইটুকু ওইটুকু করে ভাগ করতেছে।
মুখের আম খাই গেল আল্লাহ খাই গেল দিয়ে গেল মুখের গুলা। ওটা যদি তুই বুঝতি মামা, যার এল্লা ভাই, হ্যাঁ যার জাতের যেটা সেইটাই বুঝো নাই। এখন তোমার কাছে দেখা গেছে খারাপ, ওর মুখেরটা খাই গেরা। আমি এটারে শাড়ি পরা দেখছি, হে ধুন্ডাই খেলে আমার দিকে চায় দেখে, আমি যেদিকে যাই সেদিকে যাই। হালি রে তো দেখি না আমি।
দেখবা দেখবা, একদিন না একদিন দেখবা। খোঁজ খোঁজো খোঁজো।
কাকে মিয়া ওই রাস্তায় দেখা হয়েছে মিয়া, ওন থেকে দেখে নামছে, আমি আল্লাহ রাখবো। এই সুন্দরী
ওই সুন্দরী
তোর বলে এটারে ভালো লাগে।
হাত ছড়াও পিছেতে।
এই যে এই যে আর দুবা হেটাকে বোধা আপনি আপনি কি করেন?
হোয়াইট অ্যাঙ্গেল করা যে না, হোয়াইট অ্যাঙ্গেল ছাড়ান যাবে না। হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে করলে পরে ওরা আগে আকাশ ছাড়াই যায়, এই জন্য।
ওরে
ওটা আম চাইলে দিব আমারে।
ওই দেখ মেনসে দিতেছে কামড় দিয়ে দিয়ে নিবার লাগে পাগলা।
দিন আমি তো ওরে ভিডিও করছি না, আমি ভিডিও করছি সুন্দর। সামু এটা এ রে হলুদ পরি,
মায়া বড়ি, মায়া বড়ি, এটা বড়ি দি যাও, খাইয়া গাড়ির উপরে খাইতে হই।
হলুদ পরি।
এই আপু,
একটা দিয়া যান। হ্যাঁ
কালকে রাত্রে আমরা দুইটা দেখবার গেছিলাম, সে দুইটাও আইছে
মনে দেখে গেছিলেন
বাড়িতে। জামাই বউ নামায় না, তখন বাড়িতে দেখবার গেছিলাম।
হ্যাঁ
কোন
কি জোড়া?
হ্যাঁ? না, সে জোড়াও লাইভে ভিডিওতে পড়বি নি।
জন্মগত সুন্দরী ভাই, আটফাশা ভাই,
হ্যাঁ সুন্দর, ঠিক আছে।
সব সুন্দর, ওয়েদারও সুন্দর ভাই, ওয়েদারও সুন্দর।
কই? হ্যাঁ ওয়েদারও সুন্দর।
সব ময়দা দিয়ে ভেজা।
এ
এই মেকআপ সুন্দরী।
আবার দুধ, আবার দুধ টিপাই টিপাই বড় করে দিছে গো। খালি ময়দা, ময়দা ছাড়া কিছু নাই।
যার যেটা পছন্দ হয় পরে বাইসে বাইসে নিয়ে যায়। আমি ভিডিও করে রাখতেছি।
অনেক খাবার খাওয়ার
এই ভাইয়া, আমি কিন্তু দেখেছি।
মোবাইল ধরে রাখ।
ছবি না, ছবি না, না আমি ভিডিও করতেছি।
ভাইয়া, তোমাকে কিন্তু রিং পরিয়ে দিয়েছে, আমি দেখেছি।
এ বোদা ইয়া দিয়ে তুললে বাদা মেলা ফাঁকে জায়গা, এই দিয়ে তুলতে হবে ক্যামেরা দিয়ে, কোডেক দিয়ে তুললে হে আমার নিচে না।